আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওতে এখন যারা ক্লিক করেছে, তোমাদের কি ভোকাবুলারি মনে থাকে না? মানে ইংরেজি শব্দ অর্থ কোনোভাবেই মনে থাকে না, খুব ভয় পাও? তাহলে আজকের ক্লাসটা হবে তোমার জন্য পানি পানি পানি। বন্ধুরা, মজা করে আজকের এই ক্লাসটা করব, অর্থাৎ এই ছয়টা ভোকাবুলারি আমরা এমনভাবে শিখব, ক্লাস শেষে তুমি অবশ্যই তোমাকে একটা কমেন্ট করে যেতে হবে যে ডান, যদি তুমি মনে থাকে যে আজীবন মনে থাকবে। তো প্রথম শব্দটা দেখো বন্ধুরা, এখানে আছে কি অ্যাবাস। অ্যাবাস। সো অ্যাবাস শব্দটার বাংলা অর্থ হলো কাউকে অপমান বা লজ্জা করা, লজ্জা দেওয়া। অপমান বা কি করা? লজ্জা দেওয়া। হ্যাঁ বন্ধুরা, কি দেওয়া? লজ্জা দেওয়া। দেখো, লজ্জা দেওয়া অর্থাৎ কাউকে অপমান করা বা কাউকে লজ্জা দেওয়া। এখন নর্মালি এই শব্দটার মধ্যে দেখো, যদি আমরা এটা বাদ দিই, কিটা বাদ দিই? এটাকে বাদ দিই, থাকে কিনা বাস। বাঙালি কিন্তু একটা কমন শব্দের সাথে পরিচিত। কেউ যদি তোমাকে অপমান করে বা কোথাও যদি তুমি অপমানিত হও, লজ্জা পাও, তাহলে তুমি কিন্তু বলো আমাকে বাঁশ দিয়েছে বা বাঁশ খেয়েছি। পরীক্ষার হলে দেখবা যে পরীক্ষায় অনেক কম মার্ক পেয়েছো, তাহলে কী বলবা? পরীক্ষায় বাঁশ খেয়েছি। সো বন্ধুরা, নর্মালি অ্যাবাস শব্দটা, এই অ্যাবাস শব্দটা আমরা মনে রাখবো কি দিয়ে? বাঁশ দিয়ে। So it is very common. আমরা একটা সেন্টেন্স তৈরি করতে পারি, যেমন I will abash you tomorrow, তোমাকে আমি আগামীকাল অপমান করব বা বাঁশ দেবো, তুমি তোমার বন্ধুকে বলছো। এবার আসে সেকেন্ড ওয়ার্ডটা দেখো বন্ধুরা, যে এই অ্যাবোমিনেট, এখানে কি লিখেছি? অ্যাবোমিনেট। এর বাংলা অর্থ হলো তীব্রভাবে ঘৃণা করা, তীব্র ঘৃণা করা, তীব্র ঘৃণা করা। সো বন্ধুরা, এই যে তীব্র ঘৃণা করা, এই ওয়ার্ডটার দ্বারাই আমরা মনে রাখবো। দেখো এখানে একটা শব্দ আছে বমি, ব এমআই, বমি। দেখো শব্দটার মধ্যে এ বি, এটা বাদ দাও, প্রথমে কি আসে? বমি। আচ্ছা, পৃথিবীর এমন কোনো নিকৃষ্ট জিনিস যেটা রাস্তায় ধরো একটা পচা কুকুর মরিয়ে একদম গন্ধ বের হয়েছে, তাহলে ওই গন্ধটা শোনার পরে তোমার কেমন হবে? বমি আসবে না? তো আসলে কি অনেক সময় কিন্তু আবার তোমরা অনেকে বলে যে ওক দেখলে আমার বমি আসে, তার মানে কি তাকে তীব্র ঘৃণা করো, তাই দেখে তোমার বমি আসে। তো এই বমি দিয়ে মনে রাখবো অ্যাবোমিনেট মানে তীব্র ঘৃণা করা, তাহলে বমি মনে থাকবে অ্যাবোমিনেট, যে বমি দিয়ে মনে রাখবো। ওকে, এবার আসো অ্যাব্রিভিয়েট। সো বন্ধুরা, অ্যাব্রিভিয়েট মানে হলো সংক্ষিপ্ত করা বা ছোট করা, কাউকে কোনো কিছু ছোট বা সংক্ষিপ্ত করা। কি করা বন্ধুরা? সংক্ষিপ্ত করা। দেখো সংক্ষিপ্ত করা বা ছোট করা। এখন তোমাদের যদি আমি প্রশ্ন করি, পৃথিবীর কোন জিনিস টানলে ছোট হয়, কোন জিনিস টানলে ছোট হয়? অনেকেই প্রশ্ন এখন ধাপা চাপার মতো পড়ে গেছে যে কোন জিনিস টানলে আবার ছোট হয়, সব জিনিস টানলে তো বড়ই হয় না, বিড়ি টানলে কিন্তু আবার ছোট হয়। তো এই শব্দটার মধ্যে দেখো বিড়ি আছে, দেখো অ্যাব্রি, অ্যাব্রি, এই যে ব্রি, হ্যাঁ এইটুক, এই যে অ্যাব্রি, অ্যাব্রি দিয়ে মনে রাখবে। অ্যাব্রিভিয়েট মানে ছোট করা, তাহলে বিড়ি টানলে ছোট, অ্যাব্রিভিয়েট মনে রাখবা। ওকে, এবার আসো অ্যাকুমুলেট। দেখো অ্যাকু অ্যাকুমুলেট, অ্যাকুমুলেট, এই দেখো এইখানে শব্দ আছে মূলা, এম ইউ এল এ, মূলা, অ্যাকুমুলেট, অ্যাকুমুলেট যাদের মনে থাকে না তারও মনে থাকবে। তোমরা যারা জানো যে এই যে মুলেট অর্থাৎ যেটাকে বলা হয় একত্রিত করা। অ্যাকুমুলেট মানে কি? এক জায়গায় করা, এক জায়গায় এক জায়গায় করা। সো বন্ধুরা, তোমরা যারা মূলা দেখেছো, মূলা তাই কিনা, বাজারে যাও বা হাটে যাও, যেখানে যাও, মূলাগুলোকে ছড়ানো ছেটানো থাকে দোকানে, ছড়ানো ছেটানো থাকে না, এক জায়গায় থাকে, সুন্দর একটা টুকরির ভিতরে বা ঝাঁকির ভিতরে সুন্দর করে মানে জমায় রাখে। তো সেটাকে আমরা কি বলবো? ওই মূলা দিয়ে মনে রাখবো যে মূলা যেহেতু একত্রিত থাকে, তাহলে অ্যাকুমুলেট মানেও এক জায়গায় রাখা বা একত্রিত করা। ক্লিয়ার? ওকে, এবার আসো অ্যাগনস্টিক। দেখো, অ্যাগনস্টিক মানে হলো নাস্তিক, অ্যাগনস্টিক মানে হলো নাস্তিক, অ্যাগনস্টিক মানে হলো নাস্তিক। কিভাবে মনে রাখবে? এই শব্দের মধ্যে বাংলা অর্থটা দেওয়া আছে। এই দেখো নস্টিক, এইটা বাদ দাও, এ যেটা বাদ দাও, নস্টিক মানে এটা নাস্তিক উচ্চারণ হচ্ছে না, নাস্তিক মানে যারা যার ধর্মে বিশ্বাস করে না। এমন না যে যে ধর্মের মানুষই হোক, একজন হিন্দু ধর্মী মানুষ কিন্তু সে হিন্দু ধর্ম বিশ্বাস করে না, সে বলে না আমি হিন্দু ধর্ম মানি না, তাহলে তাকে আমরা হিন্দু ধর্মেরা বলবো ওরা নাস্তিক। আমাদের মুসলমান ধর্মে আল্লাহকে যারা বিশ্বাস করবে না তাদেরকে আমরা নাস্তিক বলবো। সো অ্যাগনস্টিকের মধ্যেই নাস্তিক শব্দটা আছে, যে অ্যাগনাস্তিক, অ্যাগনাস্তিক দিয়ে মনে রাখবো। এবার আসো অ্যালিউর। অ্যালিউর মানে কি? লোভ দেখানো। এই দেখো, অ্যালিউর মানে কি দেখানো? লোভ দেখানো। সো বন্ধুরা, যদি আমরা বলি যে পৃথিবীর সবচেয়ে লোভনীয় খাবার কোনটা? আলু দিয়ে বানানো আলুর চিপস। মনে করো ছোট্ট বাচ্চাকে কিচ্ছু দিতে চাও না, দিয়েছো কি? আলুর চিপস দিয়েছো। দেখবে কি এই যে আলুর চিপস মানে প্রলুব্ধ করা বা খুবই লোভ দেখানো, কাউকে মানে কি করা, ফাঁদে ফেলানোর জন্য লোভ দেখানো, প্রলুব্ধ করা, এ ধরনের বাক্য ওয়ার্ডটাকে যে আলু দিয়ে মনে রাখবে, অ্যালিউর। অ্যালিউর মানে কি? আলুর চপ, আলুর চিপস, এগুলা দেখে মানুষ প্রচুর লোভ ধরে যায়। সো এই জন্য লোভ দেখানো বা প্রলুব্ধ করার ইংলিশটা। আশা করি ক্লাসটা You have enjoyed this class a lot, so I hope that you will definitely enjoy.